খানাকুল দুই পঞ্চায়েত সমিতির চিংড়ার রঞ্জিতবাটি এলাকায় সুইস গেটের বেহাল দশা, জানাচ্ছেন এলাকাবাসী। বিভিন্ন এলাকায় বন্যা পরিদর্শনে খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ। দলীয় কর্মীদের টাকা দিয়ে আপাতত দায়িত্ব দিলেন সুইস গেট মেরামত করার। যে সুইস গেট ভেঙে গেলে কয়েকশো জমির চাষ বরবাদ হয়ে যাবে। গ্রামে গঞ্জে টহল খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষের। দেখাবো বিভিন্ন এলাকা পরিদর্শন এবং কর্মী থেকে সাধারণ মানুষ কি জানালেন। খানাকুল থেকে কেয়া বেরার রিপোর্ট। বিজ্ঞাপন লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven. Bureau report, news Agni. নামে নয় কাজে সাংবাদিকতা।
কি পরিস্থিতি খানাকুল এলাকার?
গত কয়েকদিনের অতিবৃষ্টি আর অতিবৃষ্টির ফলে ডিভিসি থেকে জল ছাড়া হয়েছে, আপনারা জানেন। তো এই জল ছাড়ার ফলে প্রত্যেকটি নদীতেই জলস্তর বেড়েছে। সেই সঙ্গে বাঁকুড়ার দিক থেকে যে জলটা এসেছে সেটাতেও যেরকম দ্বারকেশ্বর নদীর ওপর দিয়ে রূপনারায়ণে পড়ছে, সেখানে রূপনারায়ণের জল জলের চাপ বাড়ছে। তো এখন আমরা এসেছি গণেশপুর ব্রিজে, কাঠের সেতুতে দাঁড়িয়ে রয়েছি। তো এখানে এসে দেখছি এখানে অনেকজন শ্রমিক তারাও রয়েছে, কন্টিনিউ তারা তাদের সেবা কাজ করে যাচ্ছে, তারা পরিষ্কার করছে ব্রিজগুলোকে রক্ষা করার জন্য প্রতিনিয়ত লেগে রয়েছে। কারণ এই ব্রিজগুলো যদি ভেঙে যায় তাহলে কিন্তু যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণরূপে ভেঙে পড়বে, খানাকুলের যোগাযোগ ব্যবস্থা। কারণ খানাকুল নদীকেন্দ্রিক, এখানে তো কংক্রিটের সেতু নেই, সবটাই কাঠের বাঁশের সেতু। তো আজকে আমরা এখানে এসেছি, পরিদর্শন করছি, সব জায়গাতেই যাচ্ছি আমি। তো আমাদের খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতি থেকে বিভিন্ন পঞ্চায়েত আমাদের যেগুলো রয়েছে সব পঞ্চায়েত থেকেই আমরা সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছি।
কোথায় কোথায় গেছেন?
আমি এখন যাব কেটো দল। কেটো দলে ওখানে একটা সুইচ গেট আছে, সুইচ গেটটা মানে ওখানে একটা বড় ধরনের হানা হয়েছে, হানাটাকে অবিলম্বে সারাতে হবে। ইরিগেশন ডিপার্টমেন্টের সাথেও কথা হচ্ছে। তো মানু অনেক বানভাসী মানুষ আছে, তো তাদেরকেও তিরপল খাবার এগুলো দেওয়ার আমরা যথাসাধ্য চেষ্টা করছি আমাদের পঞ্চায়েত সমিতির মধ্য থেকে। আমি অলরেডি এসডিওর সাথে কথা বলেছি, তিরপল পাঠাতে বলেছি, উনি বলেছেন খুব তাড়াতাড়ি তিরপল পাঠানো হবে। আর আজকে কিছু তিরপল এসেছে, আমরা এই তিরপলগুলো পঞ্চায়েত অনুসারে ডিস্ট্রিবিউট করে দেব। তারপর পঞ্চায়েত থেকে প্রত্যেকটি বুথে বুথে পৌঁছে যাবে মেম্বারের মাধ্যমে।
খানাকুলের যে ব্রিজ, যে সাঁকো, কি অবস্থায় আছে এই মুহূর্তে?
দেখুন, অনেক তো সাঁকো ভেঙে গেছে, যেগুলো বাঁশের সেতু ছিল সেগুলো সবগুলোই প্রায় ভেঙে গেছে। কাঠের সেতু যেগুলো আছে সেগুলো এখন দাঁড়িয়ে রয়েছে, কিন্তু সেতুগুলো কে রক্ষা করতে হবে। তো তার জন্য টিম প্রত্যেকটা জায়গাতেই কাজ করছে, এনডিআরএফ টিম চলে এসছে, তারাও আমাদের ব্লকে রয়েছে। আমরা সব রকমভাবে সকলের সহযোগিতা সকলকে সহযোগিতা করব। তো আমি অলরেডি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি সব জায়গাতে দিয়ে দিয়েছি, seven zero six three seven six two nine five seven. আপনারা কেউ অসুবিধার মধ্যে পড়লে আপনাদের মাধ্যম দিয়ে আমি জানাচ্ছি যে এই এলাকার জনগণ, জনসাধারণ কোনো অসুবিধার মধ্যে পড়লে সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা জানাতে পারেন, আমি তৎক্ষণাৎ আপনাদের পাশে দাঁড়াবো। তুমি হচ্ছে এখানটায় এখানটায়
বিধায়ক সুশান্ত ঘোষ কেন টাকা দিল আপনাকে?
এই যে সুইচ গেটের অবস্থা খুব খারাপ, এর জন্য আমাদেরকে তড়িঘড়ি ব্যবস্থা নিতে হবে, তার জন্যেই এই টাকাটা নেওয়া হচ্ছে। কারণ আমরা ইতিমধ্যে কাজটা শুরু করতে চাইছি।
এই টাকা নিয়ে কি করবেন?
ইতিমধ্যেই আমরা বস্তা যে আছে সব পাইলেন টাইলেন আমরা এগুলো করব, এই জন্য নেওয়া আছে।
এটা কোন জায়গা?
এটা রঞ্জিতবাটি সুইচ গেট।
আপনার নাম?
দিলীপ বর।
কি ওইটা যে ঝুলে আছে কি আছে ওটা?
ওইটা তো থামটা ছিল ওই লজেসটা, ওইটা আটকে ছিল।
আচ্ছা,
ওইটার জন্য এই কভারটা ছিল।
আচ্ছা,
আর ওইটা ছেড়ে গেছে মানে ওইদিকে যখন চাপ পাবে ওখানে নিয়ে চলে যাবে।
মানে এই দরজা পুজো ভেঙে
হ্যাঁ, সব নিয়ে পালিয়ে যাবে।
মানে ওই ভেতরের চাপে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকেও যাবে না।
এখানে জল কতটা উঠে আছে উপরে? এখানে জল কতটা উঠে আছে ওপর দিকে?
হ্যাঁ, আধাতেরও আধ পৌনে এক হাত দেখা যাচ্ছে।
ওটা কি আস্তে আস্তে ভাঙছে?
হুম,
ও কখন থেকে হচ্ছে এটা?
এটা আগে হয়েছে মাসখানেক আগে, এখনো ভাঙছে, আজকেও গেছে কিছুটা।
এটা কোন গেট?
এটা সুইচ গেট।
কি চাইছেন এখন?
আমরা এটা এখন সারাই চাইছি, নালে পুরো এলাকা
প্লেটটা কতটা নিচে আছে?
দু মানুষ।
এটা কোথায় কোথায় সমস্যা হবে যদি এই গেটটা ভাঙে?
এখানে পুরো খানাকুল একদম এক নম্বর দু নম্বর পুরো একদম।
এটা ভেঙে গেলে? আপনার নাম?
আমার নাম প্রশান্ত মণ্ডল।
এই মুহূর্তে যে সুইচ গেটটার সামনে আছি এটা কোন গেট?
এটা সুইচ গেট, রঞ্জিতবাটি সুইচ গেট।
আর এইটা যদি এখন ভেঙে যায় তাহলে কোথায় কোথায় জল ছড়িয়ে যাবে?
সাতাশটা মৌজার মধ্যে আমাদের এই একটি মাত্র গেট, একদম হরিণখোলা পর্যন্ত সমস্ত জল এই মাঠের ওপর দিয়ে আসে, আর একটা গেট দিয়েই বার হয়।
তাহলে কোন জায়গাগুলো হচ্ছে খানাকুল কি ডুববে?
খানাকুল ডুববে, খানাকুলের এক অংশ ডুববে, কারণ আমাদের দু নম্বরের যে এক অংশ ওর মধ্যে ডুববে আমাদের যে শাখা।
আর এই জলটা কোনখান থেকে হচ্ছে আসে, মানে কোনো নদীর সঙ্গে যোগাযোগ আছে?
হ্যাঁ, নদীর সঙ্গে যোগাযোগ আছে, মন্দিরেশ্বরী নদীর সঙ্গে যোগাযোগ।
এই সুইচ গেটটার অবস্থা কিরকম?
একদম খারাপ, নিচের দিকটা একবারে পরিস্থিতি খুব খারাপ। এই মাত্র দেখা যাচ্ছে বালি টালি ব্যবস্থা করা হয়েছে কিছু একটা ব্যবস্থা নেওয়ার জন্যে, কিন্তু জলটা বেড়ে যাওয়ার জন্য সম্ভব হচ্ছে না।
আর এটা কোন জায়গা?
এটা রঞ্জিতবাটি মন্ডল, না রঞ্জিতবাটি সুইচ গেট।
আপনার নাম?
দিলীপ বর।
সাইকেল বাইক
ওখানটা এমনই।
আবার নতুন করে অন্য কাউকে আমরা দিয়ে দিলাম।
এই প্রকল্প আমাদের পঞ্চায়েত সমিতি থেকে নেই। তার মাঝখান থেকে একটা অংশ ভেঙে যেয়ে ভেতর দিকে ঢুকে যাচ্ছে জলটা মাঝামাঝি।
হ্যাঁ, তো ওইখানটা তিনটে স্টেপ করা যাবে না? বস্তা বস্তা দিয়ে করো না, অসুবিধা কি আছে?
হ্যাঁ, বস্তাতে করা যাবে।
অসুবিধা এক জায়গায়, এই জায়গায় এটাকে দিবে, খরচাটা কে করবে?
হ্যাঁ হ্যাঁ, কে দেবে
কেমন কি খরচা হবে ওটা?
সেইটা ব্যাপারটা তো এইটাই।
ওটা? এমন কিছু খরচা নয়।
না, তোমাদের আইডিয়া আছে
এইখানে বলছে প্রায় তিনশো
হ্যাঁ আছে,
কেমন খরচা?
বস্তার মতো বালি লাগবে, একশো বস্তা
হাজার তিনেক টাকা খরচা হবে, হাজার তিনেক টাকা।
কত? তিন হাজার?
হ্যাঁ,
বিধায়ক ব্যবস্থা হয়ে যাবে।
না না, খালি ওই গার্ডটা করার জন্য।
ডুবুরি ফুবুরি খরচা আছে তো, তিনশো বস্তা বালি লাগবে।
শুধু লেবার লেবারটা তো দিতে হবে।
আর ঠিক আছে, না আরো দু হাজার বেশি লাগবে, পাঁচ হাজার লাগবে।
হ্যাঁ।
সে বিধায়ক।
যা চলে যা, যা যা, সবাইকে নিয়ে যা, যা বাড়ি যা, একদম একদম এখানে দাঁড়াবি না, যা।